এখন আমাদের চারধারে যে পরিমাণ বেকারত্ব সমস্যা বাড়ছে, সবাই চায় টাকা রোজগার করি, সেটা আমাদের পুরুলিয়ার ভাষায় বলতে গেলে ফোকটা রোজগার করি। সেই ফোকটা রোজগার করার জন্য একটা নতুন অ্যাপের নাম শুনছি, সেই অ্যাপটার নাম হচ্ছে ট্রেজার এনএফটি। আমাদের এখন চারধারে যে পরিমাণ দেশের বেকারত্ব বা আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গল, বিহার, ঝাড়খণ্ড এই ধরনের স্টেটগুলো আছে, বা যে ধরনের স্টেটের থেকে ম্যাক্সিমাম মাইগ্রেন্ট ওয়ার্কার আদার স্টেটে কাজ করতে যায়, এই ধরনের স্টেটগুলোর কিছু মানুষ আমরা চেষ্টা করছি ফোকটা কি করে ইনকাম করতে পারবো। হয়তো 200 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা ইনভেস্ট করে, এমনকি 8000 10,000 টাকা ইনভেস্ট করে সেই টাকাটা যদি কিছু মাসের মধ্যে ডবল হয়ে যায়, তাহলে আমরা গা গতরে কাজ করবো কেন? আর এই ছোট থেকে আমাদের এরকম একটা মেন্টালিটি যদি তৈরি হয়ে যায়, আগামী দিনে কিন্তু আমরা গা গতরে কাজ করতে চাইবো না। আজকে কিন্তু আমরা সেই পর্যায়ে পৌঁছে গেছি, দিনকে দিন আমরা কিন্তু নিজের ফিজিক্যাল লেবারটা না দিয়ে পর আমরা চেষ্টা করছি বিনা খাটে পর কি করে ইনকাম করা যায়। আমরা যদি ছোট থেকে এরকম একটা আপব্রিঙ্গিং এ বড় হয় যেখানে আমরা সবকিছু ফোকটে পাবো, সেখানে কিন্তু আমাদের মেন্টালিটি কোনোদিনই থাকবে না যে আমরা কাজ করব। আজকের এই ভিডিওটাতে ট্রেজার এনএফটির ব্যাপারে কথা বলবো। ট্রেজার এনএফটি অ্যাপটা কেমন, আদৌ কি এটা সত্যি না মিথ্যা না একটা স্ক্যাম, এই অ্যাপটার অফিস কোথায় আছে, এই অ্যাপটার মালিক কে বটে, বা এই অ্যাপটার ব্যাপারে ডিটেলস কি আছে, এইসব জিনিসগুলোর ব্যাপারে কথা বলবো। ট্রেজার এনএফটির ব্যাপারে কিছু বলার আগে আগে এনএফটি জিনিসটা কি সেটার ব্যাপারে একটু জানে নেওয়া যাক। এনএফটি হচ্ছে নন ফাঞ্জিবল টোকেন। এটা কোনো ধরনের ডিজিটাল আর্ট বা কোনো ধরনের মিউজিক বা কোনো ছবি বা কোনো মিম, এগুলোকে আমরা নিজস্ব একটা এনএফটি বানাতে পারি। আর এনএফটির যে মার্কেট প্লেসগুলো আছে সেগুলোতে আমরা শেয়ার করতে পারি। এনএফটির যে ডিমান্ড আর সাপ্লাই, সেটা কিন্তু আমাদের বেসিক ইকোনমিক্সটা মনে রাখতে হবে। যদি কোনো একটা জিনিসের আমরা বাজারে ডিমান্ড বেশি ক্রিয়েট করতে চাই, অনেক বড় কোম্পানি তারা কিন্তু সেই জিনিসের সাপ্লাইটা লিমিটেড রাখে, আর এরকম কিছু একটা বলে শেয়ার করে এটা সাপ্লাই হচ্ছে লিমিটেড বা লিমিটেড এডিশন। তো সিম্পল ইকোনমিক্স এটাই কাজ করে, কোনো একটা জিনিসের যদি ডিমান্ড বাড়ে আর সেটা যদি সাপ্লাই কম থাকে তাহলে সেই জিনিসটার দাম বাড়বে, আর কোনো একটা জিনিসের যদি ডিমান্ড কম থাকে আর সাপ্লাই যদি দমে বেশি হয়ে যায় বাজারে, তাহলে হয়তো সেই জিনিসটার দাম কমবে। অ্যাকচুয়ালি এই যে এনএফটির হুচুকটা আছে, এই এনএফটির হুচুকটা শুরু হয়েছিল 2022 সালে। একটা ইন্দোনেশিয়ার ছেলে যে নিজের এনএফটি বিক্রি করে প্রায় 1000টার মতন ছবি বিক্রি করে মিলিনিয়ার হয়ে গেছিল রাতারাতি। তারপর তার সেই মিলিনিয়ার হওয়ার গল্পটা সে যখন টুইটারের উপর শেয়ার করে, তখন কিন্তু গোটা পৃথিবীতে এই যে এনএফটির হিড়িক, এনএফটির যে মার্কেট প্লেস, সেগুলোর ব্যাপারে অনেক কিছু বাড়তে শুরু করে। আর ঠিক সেই টাইম থেকেই বাজারে এই যে ট্রেজার এনএফটি, এটার একটা রিচ শুরু হয়। আজকে যদি আমার ব্যাংক অ্যাকাউন্টে আমি কিছু একটা টাকা ডিপোজিট করি, সেই ব্যাংকটা কিন্তু আমাদের দেশের আরবিআই এর গাইডলাইনের আন্ডারে আছে। আমি সেই ব্যাংকের ব্রাঞ্চে যাওয়ার পরে ভিজিট করতে পারি যদি আমার অ্যাকাউন্টে কোনো একটা সমস্যা হয় বা আমার অ্যাকাউন্ট থেকে সাডেনলি 50,000 বা 1 লাখ টাকা যদি কাটেলে। কিন্তু এই ধরনের অ্যাপগুলো যেখানে আমরা টাকা ঢুকাই দেবো, একবার যদি তাদের ডোমেনটা আনরেজিস্টার হয়ে যায় বা তাদের ডোমেনটা আর যদি না খুলে বা তাদের ওয়েবসাইটটা যদি আর না খুলে বা তাদের মার্কেট প্লেসে আর যদি টাকা উইথড্রল না করতে দেয়, তাহলে কিন্তু আমরা একটা বেশ অসুবিধার মধ্যে পড়বো। ট্রেজার এনএফটির ভিতরে একটা ওয়ালেট সিস্টেম আছে, যেমন পেটিএম ওয়ালেট, ফোনপে ওয়ালেট বা গুগল পে ওয়ালেট, বিভিন্ন ধরনের যে ওয়ালেটগুলো কাজ করে সেই ওয়ালেটগুলোর মতন ট্রেজার এনএফটির ভিতরে একটা ওয়ালেট আছে, যেখানে যাওয়ার পর আমাদেরকে কিছু একটা টাকা দিয়ে রাখতে হয় এবং সেই টাকাটাকে ব্যবহার করে আমরা ডেলি কিছু কিছু ছোট ছোট টাস্ক করবো আর কিছু মানুষজনকে রেফার করবো, তখন যাওয়ার পর আমরা পার ডে কিছু একটা টাকা পাবো। যেমন হয়তো আমি ওইখানে $100 বা $150 ইনভেস্ট করলাম, তারপর সেইখানে ইনভেস্ট করার পর সেটার থেকে কিছু একটা টাকা পার ডে একটা রিওয়ার্ড হিসাবে বা বোনাস হিসাবে পাবো। এখন একটু আমার ট্যাবের স্ক্রিনে চলে আসছি। আমার ট্যাবের স্ক্রিনে একটা জিনিস দেখাবো। ট্রেজার এনএফটির ব্যাপারে যদি গুগলে সার্চ করি, সবার থেকে উপরে আসছে ট্রেজার এনএফটির একটা গুগল প্লে স্টোর লিঙ্ক, যেটা হয়তো এসইওতে সবার থেকে উপর আছে। এসইওর মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। যে জিনিসটাকে অপটিমাইজ করতে চাই সেইভাবে সেই জিনিসটা গুগল সার্চ করলে সবার থেকে উপরে আসবে। এটা হচ্ছে ট্রেজার এনএফটির অ্যাপ, আর এটার কিছু একটা এরকম লোগো আছে যেটার ভিতরে earn up to 30% monthly, এরকম 537K মানে 5,37,000-এর মতন ভলিউম ট্রেডেড। এই যে এই ছবিগুলো আছে এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি এনএফটির পার্ট। কিছু কিছু প্রোফাইল বা ছবির ব্যাপারে ডিটেলস দিয়ে আছে কোন এনএফটির কিরকম দাম আছে।
যদি এই অ্যাপটার লেটেস্ট রিভিউগুলো দেখি তাহলে দেখা যাবে উপরে কিন্তু ম্যাক্সিমাম রিভিউ আছে ইন্ডিয়ান। তো প্রথমে যে রিভিউটা আছে সেটা হচ্ছে 1 স্টার রিভিউ, আর 27 তারিখে এই রিভিউটা করা হয়েছে। ওপি অনিমেষ বলে একটা ইউজার আছে, রিভিউ করেছে 1 স্টার রেটিং। তারপর রাধেশ্যাম ভার্মা বলে একজন রিভিউ দিয়েছে স্ক্যাম অ্যাপ বলে, প্রায় 1 স্টার রেটিং। এই অ্যাপটার যত যে লেটেস্ট রিভিউগুলো পাচ্ছি ম্যাক্সিমাম ইউজার মনে হচ্ছে ইন্ডিয়ার থেকেই বটে। কিছু কিছু 5 স্টার রেটিং আছে আর কিছু কিছু 1 স্টার রেটিং আছে। যদি আমাদেরকে এরকম করে বোঝানো হয় এই অ্যাপটার মার্কেটিং করার সময় এই অ্যাপটা তৈরি হয়েছে আমেরিকায় আর মেন টেকনিক্যাল টিম আছে আমেরিকার, তাইলে এই অ্যাপটার ব্যাপারে যে রিভিউগুলো প্লে স্টোরের উপরে দেওয়া আছে সেগুলো ইন্ডিয়ার আর ইন্ডিয়ার পাশের দেশের লেগে কেন মনে হচ্ছে ম্যাক্সিমাম 5 স্টার আর 1 স্টার রেটিং দেওয়া। যদি পৃথিবীর বিভিন্ন জায়গাতে এই অ্যাপটা ব্যবহার হতো তাহলে কিন্তু বিভিন্ন জায়গার থেকে রিভিউ আর রেটিং আসতো, কিন্তু নামগুলো পড়ে মনে হচ্ছে নাই পৃথিবীর অন্য কোনো জায়গার থেকে কেউ বেশি রিভিউ করেছে। নামগুলা পড়ে পড়ে শুধু মনে হচ্ছে ইন্ডিয়া আর ইন্ডিয়ার পাশের দেশের লাই বেশি রিভিউ আসছে এই অ্যাপটার ভিতরে। 27 তারিখের যত যে রিভিউগুলো আছে সেগুলো দেখে একটা জিনিসে অ্যানালাইসিস করা যাচ্ছে, অ্যাপটা যখন বন্ধ হবে সব থেকে বেশি কিন্তু লস হবে রিসেন্ট যারা জয়েন করেছে, হয়তো এক সপ্তাহ বা দুদিন আগে বা এক মাস আগে বা 2 মাস আগে। এই ধরনের অ্যাপের ভিতরে টাকা লাগাবার আগে নিজের একটুকু পার্সোনাল রিসার্চ থাকা অবশ্যই দরকার। অ্যাপটার মালিককে, অ্যাপটার অফিস কোথায় আছে, আদৌ ইন্ডিয়াতে এটা চালাবার জন্য কোনো সরকারি পারমিশন আছে কি নাই, এই অ্যাপটার ভিতরে যদি আমি টাকা ইনভেস্ট করি আর সেই টাকাটা যদি আর না পাই তাহলে কার কাছে কমপ্লেন করব, এই ধরনের একটুকু বেসিক রিসার্চ থাকলে কিন্তু আমাদের টাকাটা অত জলদি হারাবে নাই। এখন একটুকু যাওয়া যাক ট্রেজার এনএফটির যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের ভিতরে। ট্রেজার এনএফটির যে ওয়েবসাইটের ডোমেন নেমটা আছে এটা কিন্তু আমার অতটা ট্রাস্টেড মনে হচ্ছে না, কারণ বড় একটা কোম্পানি সবসময় চেষ্টা করে .com নিজের নামের শেষে যদি অ্যাড করা যায়, এই .কমটা কিন্তু গোটা পৃথিবীতে বেশি ট্রাস্টেড আর বেশি অথেন্টিক বলে মনে হয়। যেমন google.com, youtube.com, facebook.com এই ধরনের ওয়েবসাইটগুলো কিন্তু নিজের নামের শেষে সবসময় .com রাখারই চেষ্টা করে। খুব কম সংখ্যক ওয়েবসাইটকে দেখেছি যারা নামের শেষে .xyz ব্যবহার করে। ভিডিও শুরুতে যে ছবি বা আর্টওয়ার্ক বা গ্রাফিক্সের ব্যাপারে কথা বলেছিলাম, যেগুলোকে আমরা নিজস্ব এনএফটি বানাতে পারি, এই যে স্ক্রিনের উপরে এখন যে ছবি বা গ্রাফিক্সগুলো দেখাচ্ছে এগুলো সব কিন্তু হচ্ছে এনএফটি। আজকের দিনে যে এনএফটিগুলো ট্রেন্ডিংয়ে আছে সেগুলোর ব্যাপারে কিছু ডিটেলস দেওয়া আছে, এক একটা এনএফটির কীরকম দাম আছে সেগুলোও দেওয়া আছে, আর যারা টপ কালেক্টর তাদের ব্যাপারেও কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। যখন ট্রেজার এনএফটির ওয়েবসাইটটাকে স্ক্রল করছি তখন একটা জিনিস বুঝতে পারছি, আমরা একটা জিনিসের ভিতরে টাকা তখনই লাগাবো যখন সেই জিনিসটা আমার লাইফে কোনো একটা ভ্যালু এডিশন করবে। একটা উদাহরণ দিচ্ছি, আমরা ঘরের পিছনে এই জন্য টাকা লাগাবো কারণ আমাকে জল ঝড়ের থেকে বাঁচাবে, আমাকে একটা নিজস্ব থাকার জন্য মাথায় ছাদ দিবে, তখন আমরা একটা ঘরের পিছনে টাকা লাগাবো। বা আমি যদি একটা গাড়ি কিনি বা একটা সাইকেল কিনি তখন হয়তো আমার লাইফটা কোথাও না কোথাও সেই জিনিসটা ইজি করে দিচ্ছে, সেই জন্য আমরা সেই জিনিসটার পিছনে টাকা লাগাবো।
আজকে যদি আমি এনএফটি কিনি, এনএফটি থাকুক আর না থাকুক, আমার লাইফটা কিন্তু কোনোভাবেই ইজি হবে না বা আমার লাইফে এই এনএফটিটা কিন্তু কোনোভাবেই ভ্যালু এডিশন করবে না। এনএফটি জাস্ট একটা শখের মতন, কারো কাছে স্টিকার কালেকশন করার একটা শখ থাকতে পারে বা কারো কাছে কোনো অ্যান্টিক জিনিস কালেকশন করার শখ থাকতে পারে। এনএফটির আমাদেরকে যেটা বোঝানো হচ্ছে আগামী দিনে যে এনএফটির দাম বাড়বে, এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা পাম্প অ্যান্ড ডাম্প স্কিমের মতন আমার মনে হচ্ছে। হঠাৎ করে কিছুজন বলবে যে এই জিনিসটার দাম দমে বাড়বে, দমে বাড়বে, দমে বাড়বে, আর যারা বলবে তারা নিজের প্রফিটটা নিয়ে পরে বেরিয়ে যাবে আর ফাঁসে যাবে ছোট ছোট ইনভেস্টারগুলো। কোনো একটা কোম্পানির ডিটেলস তার ওয়েবসাইটের নিচের দিকে কিন্তু দেওয়া থাকে, কোম্পানির একটা আলাদা করে পেজ থাকে বা অ্যাবাউট আস বলে একটা আলাদা সেকশন থাকে। ট্রেজার এনএফটির ওয়েবসাইটটা যখন সার্চ করলাম, কোম্পানি সেকশনে যাই পরে কিছু খোঁজাখুঁজি করার চেষ্টা করলাম, তখন কিন্তু কোনো ডিটেলস পাই নাই। একটা কোম্পানির ভিতরে আমরা টাকা লাগাচ্ছি, যার সামনে কি আছে পিছনে কি আছে আমরা কিছুই জানি নাই। এই ধরনের কোম্পানিগুলোর মালিককে, এই কোম্পানিগুলো কারা চালাচ্ছে, ভারতে যদি তারা ব্যবসা করছে সেটার জন্য ভারত সরকারের কাছে কোনো পারমিশন নিয়েছে কি নেই, ভারতে যদি তাদের কোনো অফিস আছে সেটা কোন জায়গায় আছে। আজকে যদি আমি এখানে টাকা লাগাই আর পরে যদি কোনো অসুবিধার ভিতরে পড়ি তাহলে আমি কার সাথে যোগাযোগ করবো, তাদের কোনো কাস্টমার কেয়ার অফিস আছে কি নেই। গোটা ওয়েবসাইটটা স্ক্রল করলাম উপর থেকে নিচে, কোনো ডিটেলস কিন্তু পাইলাম নাই। এমনকি তারা কি প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করছে সেটার ব্যাপারেও কোনো ডিটেলস পাওয়া গেল নাই। আমরা এমন একটা কোম্পানির ভিতরে নিজের টাকা পয়সা লাগাচ্ছি যে কোম্পানিটা আমাদেরকে বলছে দিনের শেষে 3 থেকে 5% বা 6% পর্যন্ত রিটার্ন পাবো, বা মাসের শেষে প্রায় 30 থেকে 35% এমনকি 60% পর্যন্ত রিটার্ন পাবো। এরকম কি করে হতে পারে? আমাদের ইন্ডিয়ান ব্যাংকিং সিস্টেম যেটা বছরে 6% রিটার্ন দেয়, সেখানে এই ধরনের নতুন নতুন কোম্পানি এসছে যাদের কোনো রেগুলেশন বলে কিছু নাই, তারা দিনেই 6%-এর রিটার্ন দেওয়ার একটা ক্লেম করছে। যখন ট্রেজার এনএফটির ওয়েবসাইটের ভিতরে কোম্পানির ডিটেলস বা মালিকের নাম কিছু পাওয়া গেল না, তখন গুগলে সার্চ করলাম ট্রেজার এনএফটির ওনারকে। সবার থেকে উপরে যে রেজাল্টটা এলো সেটা হচ্ছে একটা লিঙ্কডইন প্রোফাইল। সেই লিঙ্কডইন প্রোফাইলটাকে ওপেন করলাম। ওপেন করার পর একটা বব স্টিভেন বলে লোকের প্রোফাইল খুলে গেল। বব স্টিভেনের প্রোফাইলটা খোলার পরে সবার থেকে প্রথমে প্রোফাইল পিকচার আর তারপর কভার ফটো দুটাই চেক করলাম, দুটাই কিন্তু এনএফটি। এটা যে কেউ বুঝতে পারবে যে এটা একটা ফেক প্রোফাইল, যা শুধুমাত্র একটা প্রোফাইল খোলার আছে সেই জন্য খুলে পরে রেখে দেওয়া হয়েছে দুটা এনএফটি লাগাই পর। তার থেকেও একটা অবাক করে দেওয়া বিষয় হচ্ছে একটা অ্যাপ যার 50 লাখ প্লাস ডাউনলোড আছে, গুগলে 4.6 স্টার রেটিং আছে, তাদের কি করে এত কম কানেকশন হতে পারে? 50 লাখ ডাউনলোডওয়ালা অ্যাপের সিটিওর অনলি 7টা কানেকশন, এটা কেউ বিশ্বাস করতে পারে লিঙ্কডইনের উপর? তারপরে প্রোফাইলটাকে একটুকু ঘাঁটাঘাঁটি করলাম, ভাবলাম যে কিছু ডিটেলস পাবো, কিন্তু সেরকম কোনো আর ডিটেলস পাওয়া গেল না। শুধুমাত্র পাইলাম বব স্টিভেনের কিছু কন্ট্যাক্ট ইনফো। সেই কন্ট্যাক্ট ইনফরমেশনে যখন ওয়েবসাইটের লিঙ্কগুলো ক্লিক করলাম, সেই ওয়েবসাইটগুলো কিন্তু আর খুললো নাই। বব স্টিভেনের যে প্রোফাইলটা আছে সেখানে আছে CTO, chief technology officer Treasure এনএফটির, কিন্তু তার কোম্পানি হচ্ছে আমেরিকার, সে ব্যক্তিটা হচ্ছে আমেরিকার, তার এডুকেশন হয়েছে আমেরিকায়, কিন্তু এই কোম্পানিটা অপারেট হচ্ছে বাংলাদেশের ঢাকার থেকে কি করে? এটা একটা বড় কোশ্চেন মার্ক। বব স্টিভেনের প্রোফাইল থেকে ট্রেজার এনএফটির যে অফিসিয়াল লিঙ্কডইন প্রোফাইল, সেই অফিসিয়াল লিঙ্কডইন প্রোফাইলটা খুঁজে পাওয়া গেল। প্রায় 5000-এর মতন কানেকশন আছে, 11টা থেকে 50টার মতন এমপ্লয় আছে। এখন একটুকু ট্রেজার এনএফটির যে এমপ্লয় আছে তাদের ডিটেলসগুলো দেখা যাক, কোন কোন ব্যক্তি ট্রেজার এনএফটির ভিতর কাজ করছে। ট্রেজার এনএফটির যখন এমপ্লয় লিস্টটা ওপেন করলাম তখন দেখতে পেলাম প্রায় 5 থেকে 7টার মতন পেজ আছে। ম্যাক্সিমাম যারা এমপ্লয় আছে তারা কিন্তু ইন্ডিয়ান, ভারতের বিভিন্ন জায়গার থেকে এমপ্লয় আছে, কিন্তু সব থেকে বেশি যেখান থেকে আছে সেইটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে। এই অ্যাপটা সব থেকে বেশি ইউজার বেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। ছোট থেকে আমাদেরকে ভাতা, বিভিন্ন ধরনের ফ্রি স্কিম, ফ্রি অফার এইসব দিয়ে দিয়ে আমাদের মাইন্ডসেটটা এমন তৈরি করে দেওয়া হয়েছে যেখানে আমরা শুধুমাত্র ফোকটা ইনকামের পিছনে দৌড়ছি। এখন একটু গুগল সার্চ করে দেখা যাক ট্রেজার এনএফটি ডোমেনের ডিটেলসের ব্যাপারে, কবে রেজিস্ট্রেশন হয়েছে, কবে এক্সপায়ারি আছে, এই ধরনের ডিটেলসগুলো। treasurenft.xyz, এটা হচ্ছে ডোমেন নেম, স্ট্যাটাস অ্যাভেলেবেল আছে, আইপি অ্যাড্রেসের ডিটেলসও দেওয়া আছে, লাস্ট কবে আপডেট হয়েছে সেটাও দেওয়া আছে। ফেব্রুয়ারির 13 তারিখ 2023 সাল লাস্ট আপডেট। জুলাই মাসের 29 তারিখ 2022-এ প্রথম রেজিস্টার করা হয়, আর এক্সপায়ারি ডেট আছে জুলাই মাসের 30 তারিখ 2028 সালে। এটা হচ্ছে ট্রেজার এনএফটির ডোমেনের ডিটেলস। এটা হচ্ছে 2025 সাল, এআই এর যুগ। চ্যাট জিপিটির কাছে ট্রেজার এনএফটির ব্যাপারে একটা বেসিক প্রশ্ন সিধালাম। ট্রেজার এনএফটির ব্যাপারে চ্যাট জিপিটি যে উত্তরগুলো দিয়ে দিল সেটা দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম। ডাইরেক্টলি বলে দিচ্ছে এটা একটা ফেক ওয়েবসাইট আর যেটা একটা পঞ্জি স্কিমের সঙ্গে লিঙ্কড আছে। যদি কেউ ট্রেজার এনএফটির ব্যাপারে চ্যাট জিপিটির কাছে আরও কিছু ডিটেলসে জানতে চায় তাহলে সে নিজের ফোনে বা কম্পিউটারে চ্যাট জিপিটি ইনস্টল করে এই ধরনের প্রশ্নগুলো সিধাই নিতে পারে। গুগলের জেমিনাইকেও ঠিক একই ধরনের প্রশ্ন সিধালি, জেমিনাইও সেই একই ধরনের উত্তর দিল, ট্রেজার এনএফটির সাথে স্ক্যামের লিঙ্ক হতে পারে। তারপর গুগলের জেমিনাই অ্যাপে যখন ট্রেজার এনএফটির অ্যাড্রেসের ব্যাপারে সিধালি তখন একটা অ্যাড্রেস বেরিয়ে এলো। সেই অ্যাড্রেসটা যখন গুগল ম্যাপে সার্চ করলি তখন দেখতে পালি যে এটা একটা রাশিয়ান মিউজিক স্কুল। তারপর গুগল ট্রেন্ডস বলে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের ভিতরে যখন গেলি এই ওয়েবসাইটটার ভিতরে পৃথিবীর সব ওয়েবসাইটের কিছু কিছু ইনফরমেশন পাওয়া যায়। ট্রেজার এনএফটির ব্যাপারে যখন সার্চ করা হলো সবার থেকে প্রথমে ইন্ডিয়ার কোন কোন জায়গা থেকে সার্চ হচ্ছে সেটার ব্যাপারে ডিটেলস দেখালো, মানুষ কত সার্চ করছে সেটার ব্যাপারেও ডিটেলস দেখালো। সব থেকে বেশি জম্মু কাশ্মীর, তারপর পাঞ্জাব, চণ্ডীগড়, ওয়েস্ট বেঙ্গল, হরিয়ানা, এই পাঁচটা স্টেট কিন্তু টপ 5-এ ছিল। তারপর যখন রিজনটা চেঞ্জ করে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ওয়াইড করে দেওয়া হয়, সব থেকে বেশি যেটা ডাউনলোড বা ইউজার দেখাচ্ছিল সেটা দেখাচ্ছিল পাকিস্তান থেকে, তারপর ইন্ডিয়া ছিল, তারপর ইউএই ছিল, তারপর বাংলাদেশ ছিল। আমাদের এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের দেশগুলোতে পপুলেশন বেশি, মানুষের হাতে কোনো কাজ নাই, ফাঁকা সময় আছে, সবাই চেষ্টা করছে ফোকটে রোজগার করার। যেখানে ছোটলে আমাদেরকে ভাতা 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 বা ফ্রি স্কিম দিয়ে দিয়ে আমাদের একটা আলাদা মাইন্ডসেট তৈরি করে দেওয়া হয়েছে, যেখানে আমরা গায়ে গতরে কাজ করতে চাইছি না। আর আমাদের এডুকেশন সিস্টেমও আমাদেরকে হাতে কলমে কোনো স্কিল বেসড কাজের জন্য ট্রেনিং দেয় নেই, যেখানে শুধু আমরা চেষ্টা করছি সরকারি চাকরি, এটা বাদ দেওয়ার কোনো অপশন নাই। যখন কোনো একটা জায়গার মাইন্ডসেট এরকম তৈরি হয়ে যাবে সেই মাইন্ডসেটের মানুষগুলোকে কিন্তু টার্গেট করা দমে ইজি হয় এই ধরনের ফোকটা ইনকাম করার অ্যাপগুলোর দ্বারা।
আজকের ভিডিওটাতে ট্রেজার এনএফটির ব্যাপারে যে ডিটেলসগুলো আমি শেয়ার করলাম সেটা ব্যক্তিগতভাবে আমার একটা নিজস্ব রিসার্চ ছিল। আমি যদি নিজের টাকা ইনভেস্ট করি তার আগে আমি কী ধরনের জিনিসগুলোকে দেখবো যেটা একটা অ্যাপ বা ওয়েবসাইটের ডিটেলস হতে পারে। যদি কেউ এত কিছু দেখার পরও নিজের টাকা বা সময় এই ধরনের অ্যাপ বা ওয়েবসাইটের উপর ইন্টারেস্টেড থাকে ইনভেস্ট করার জন্য, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। যদি কারো দিনের শেষে 6% বা মাসের শেষে 30%-এর রিটার্ন চাই, তবে নিজস্ব একটা পার্সোনাল রিসার্চ থাকা দরকার, যেখানে একটা অ্যাপ বা ওয়েবসাইটের ডিটেলস কিন্তু আমরা জানবো। যদি কিছু প্রবলেম হয় তাহলে কিন্তু আমি কোথাও কমপ্লেন করতে যেতে পারবো যদি আমি টাকাটা রিটার্ন না পাই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে রিকোয়েস্ট করবো যারা ফোকটে ইনকাম করার ব্যাপার ভাবছে, এই ধরনের ইনকামের রাস্তা দেখার থেকে নিজের উপর কিছু স্কিল বেসড কাজ করে সময় দিয়ে পর ভালো রকম লার্নিং নিজের উপর করাটা দরকার আছে।